আমরা লগে চলেন, আমরা সব দেখাই দেবো কোনো একটা আছে, আমরা থাকবো না। আমরা
আমি তখন আমি তো স্টাফ না।
আমরা অনেক গাড়ি দেখছেন অনবন্ধ।
Elected lo
পূর্বকোণকি বলে তো বিশাল এরিয়া, আর আমরা যে আমরা এটা পশ্চিম কলোনির মধ্যপাড়া, দেখা যায় যে পূর্বকোণকি পশ্চিম কলোনি যে মধ্যপাড়া, আমরা যে ওয়াটার সাপ্লাইয়ের যে ওয়াটার সাপ্লাইয়ের যে ইয়েটা আছে, এই ট্রান্সফরমারটা, এই এই ট্রান্সফরমারটা বিগত আজকে অনেক বছর ধরেই মানে কারেন্টের একটু কিছু হইলেই কারেন্টের সমস্যা হয়ে যায়। যে সমস্যা তো সব জায়গাতে হয়, কিন্তু সমস্যার সমাধান হয়, কিন্তু আমরা এই জায়গাটাতে সমস্যার সমাধান হয় না। দেখা যায় আমরা পূর্বকনকিতে যখন কারেন্টের প্রবলেম হয়, আমরা যে মানে অন্যদিকের যে পেজটা আছে পূর্বকনকি, এই লাইনের যে অন্য পেজটি আছে, অন্য পেজটি কারেন্ট ঠিক হয়ে যায়, কিন্তু আমরা এই জায়গাটা কারেন্টটা ঠিক হয়ে ঠিক হয় না। এই কারণে আমরা এখানে সবাই একত্রিত হয়ে এখানে আসা, আমরা অতি সত্বর এটা সমাধান চাই, যাতে আমরা কারেন্ট ঠিক নষ্ট তো হইব, কিন্তু আমরা যাতে এটা নষ্ট হইলে আমরা এটা যাতে মেরামতি হয়, এবং আমরা যাতে যেমন এই কারেন্টের উপরে আমরা ওয়াটার সাপ্লাইটা ডিপেন্ড করতেছে, কারেন্ট নাই, আমরা তো পাঁচ দিন ধরে আমরা এখানে পাড়াতে জল নাই, তো আমরা অতি সত্বর এই কারেন্টের সমাধানটা চাই।
এখন যে অফিসে আইছেন, তারা কি কইছে?
তারা এখন তো অফিসে কেউ পাইছি না, তো প্রীতম চাকমা স্যারের সঙ্গে ফোনে কথা কইছে, স্যারে কইছে আজকে আমরা ঠিক করে দিব যে কোনো ভাবে।
দিনের বেলা ঠিক আছে আর কি।
সারাদিন আজকে ওয়েট করছি, আমরা তো অপেক্ষা করছি, পাঁচ দিন ধরে অপেক্ষা ওয়েট।